সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আবু হানিফ হাশেম আপনাদের সামনে আজকে আমি আমার স্বরচিত একটি কবিতা আবৃত্তি করব। সেই কবিতাটি বর্তমান যুগোপযোগী ও বর্তমান প্রেক্ষাপটে। যাই হোক, কবিতার নাম হচ্ছে কারেন্ট। ও কারেন্ট, ও কারেন্ট, তুমি চলে যেওনা কারেন্ট। তুমি চলে গেলে অসন্তুষ্ট হবেন আঙ্কেল আন্টি আর প্যারেন্ট। ও কারেন্ট, তুমি চলে যেওনা কারেন্ট। তুমি চলে গেলে জনগণের হবে কষ্ট, শিক্ষার্থীর পড়ালেখা হবে নষ্ট। ও কারেন্ট, ও কারেন্ট, তুমি চলে যেওনা কারেন্ট। তুমি চলে গেলে কল কারখানা হবে বন্ধ, সকল মানুষ হয়ে যাবে অন্ধ। ও কারেন্ট, ও কারেন্ট, তুমি চলে যেওনা কারেন্ট। তুমি চলে গেলে হাসপাতালে রুগীদের হবে কষ্ট, ডাক্তারদের সুনাম হবে নষ্ট। ও কারেন্ট, ও কারেন্ট, তুমি চলে যেওনা কারেন্ট। ও কারেন্ট, তুমি সারা বছর চলে যাও, তাতে আমাদের কোনো আপত্তি নেই। আপাতত গরম খালে ও রমজান মাসে থেকে যেও, তাও যদি না পারো আপাতত সেহরি ও ইফতারির সময় থেকে যেও। ও কারেন্ট, ও কারেন্ট, তুমি চলে যেওনা কারেন্ট। তুমি চলে গেলে অসন্তুষ্ট হবেন আঙ্কেল আন্টি আর প্যারেন্ট। ও কারেন্ট, তুমি চলে যেওনা কারেন্ট। ধন্যবাদ সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।